আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাযিল হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত থেকে সূরা বাকারায় বেশ কয়েকটি আয়াত পর্যন্ত মুনাফিকদের অবস্থা, যারা মদিনায় অবস্থান করত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে এবং তারা ইসলামের শত্রুতার অবস্থান নিয়েছিল, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কথা উল্লেখ করেছেন। মুনাফিকদের সম্পর্কে বিস্তারিত বর্ণনা কোরআনে কারীমের সূরা তওবায় রয়েছে। এছাড়াও আরও অন্যান্য সূরায় মুনাফিকদের বিভিন্ন অবস্থার কথা, তাদের খারাপ আচরণের কথা, তাদের ইসলামের শত্রুতার কথা উল্লেখ করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিমদেরকে সতর্ক সাবধান করেছেন যাতে করে তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয় এবং তাদের মতো চরিত্র না হয় মুসলিমদের। মহান আল্লাহ ইরশাদ করছেন এই আয়াতে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আর কতেক লোকেরা রয়েছে যারা বলে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করেছি, ঈমান নিয়ে এসেছি, অর্থাৎ ঈমানের দাবি করে, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি ঈমান নিয়ে এসেছি। আল্লাহ বলছেন ওমাহুম বিমুমিনিন, আসলে তারা মুমিন নয়, তারা এসব মিথ্যা কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের নাম এখানে উল্লেখ করেননি, তাদেরকে অস্পষ্ট রেখে উল্লেখ করেছেন। কিছু লোকদের স্বভাব রয়েছে যে তারা বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, পরকালের প্রতি ঈমান নিয়ে এসেছি, কিন্তু তারা আসলে মুমিন নয়, ঈমানদার নয়, বিশ্বাসী নয়। এইভাবে তারা কি করে, ইউখাদিউন আল্লাহ, আল্লাহ পাককে ধোঁকা দিতে চায়। তারপরে আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেছেন ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা আল্লাহকে প্রতারিত করতে চায়, ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিন মুসলিমদেরকে প্রতারিত করতে চায়। মানুষকে তো ধোঁকা দেওয়া যেতে পারে, কারণ মানুষ অদৃশ্যের কথা জানে না, চোখের আড়ালের কথা অনেকটাই জানে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সম্যক সবকিছুই জানেন। সুতরাং আল্লাহ পাককে ধোঁকা দেওয়ার চেষ্টা করা, আল্লাহকে বিশ্বাস করি বলা মিছামিছি, লা তাখফা আলাইহি খাফি, আল্লাহর উপর তো সেটাকে লুকিয়ে রাখা যায় না। আল্লাহ পাক বলছেন ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা আল্লাহকে প্রতারিত করতে চায় এবং মুমিনদেরকে প্রতারিত করতে চায়। ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, আসলে তারা নিজেকেই প্রতারিত করে, অর্থাৎ এ প্রতারণার যে অশুভ পরিণাম রয়েছে সেটা তাদের ওপর বর্তাবে, এর শাস্তি তাদেরকে পেতে হবে। ওয়া মা ইয়াশউরুন, কিন্তু তারা উপলব্ধি করেন না, তাদের অনুভূতি শক্তি হ্রাস পেয়ে গেছে যে আমরা নিজেরই ক্ষতি করছি, ইহকাল পরকাল সব কালেরই ক্ষতি করছি, এ কথা তারা বোঝার চেষ্টা করে না। আল্লাহ পাক তারপরে বলছেন ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে ব্যাধি রয়েছে, তাদের অন্তরে ব্যাধি রয়েছে। ব্যাধি মানুষের এক হচ্ছে শারীরিক ব্যাধি, সেটা আলাদা ব্যাধি, আর অন্তরের ব্যাধি দুই প্রকার। এক হচ্ছে সন্দেহের ব্যাধি, মারদুস শুবহাত, সংশয় সন্দেহের ব্যাধি। মুনাফিকদের সংশয় সন্দেহের ব্যাধি রয়েছে। কলেমা তো পড়েছে নিজের যান বাঁচাবার জন্য বা পার্থিব সুবিধা লাভের জন্য, কিন্তু অন্তরে বিশ্বাস করেনি, অন্তরে কুফরিকে লুকিয়ে রেখেছে, এই যে সংশয়ের ব্যাধি। আল্লাহ সম্পর্কে সন্দিহান, পরকাল সম্পর্কে সন্দিহান, নবী সম্পর্কে সন্দিহান, আল কোরআন সম্পর্কে সন্দিহান, যার ফলে এই ব্যাধিতে লিপ্ত রয়েছে। এ হচ্ছে সংশয়ের ব্যাধি তাদের। আর যারা পাপিষ্ঠ লোক, ফাসিক গুনাহগার লোক, কিন্তু অন্তর থেকে বিশ্বাস করে, তাদের মধ্যে আর এক ব্যাধি রয়েছে। পাপিষ্ঠ লোক, পাপের মনে চাহিদা কামনা বাসনা রয়েছে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, দুর্বল ইমানের মানুষ, তাদের মধ্যে আরেক ব্যাধি রয়েছে, যেই ব্যাধিকে আল্লাহ পাক সূরা আহজাবে উল্লেখ করেছে, মারাদুস শাহওয়াত, কুপ্রবৃত্তির অনুসরণের ব্যাধি। অর্থাৎ খেয়াল খুশি কাজ করতে চায়, মনের পূজা করতে চায়, মনে যা বলে তাই করতে চায়, কোনো কাজ মজা লাগে অথচ পাপের কাজ তাই করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফালা তাখদানা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, হে নারীরা, তোমরা পুরুষদের সামনে নরম সুরে কথা বলিও না, না হলে ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যার অন্তরে ব্যাধি আছে সে লোভ লালসা করবে যে সুযোগ পাওয়া যেতে পারে। মিষ্টি কথা যদি বলে কোনো মহিলা, আর পাপের কামনা বাসনা কোনো পুরুষ কোনো যুবকের অন্তরে যদি থাকে, আর টেলিফোনে একদিন দেখছি না কেমন আছেন, ভালো আছেন, অনেক কথাই তো আমার সাথে বলছে মহিলা, তাহলে আর একদিন কথা বললে মনে হয় লম্বা কথা বলবে, আর যদি প্রেম আলাপ করি তাহলে মনে হয় রাজি হবে। এইভাবে শয়তান তাকে এগিয়ে দিবে পাপের দিকে। সুতরাং সাবধান নারীরা, তোমরা কোনো অপর পুরুষের সাথে নরম সুরে কথা বলবে না, নরম সুরে কথা বলবে না, না হলে যাদের অন্তরে ব্যাধি আছে, এখানে মারদুস শাহওয়াতের কথা, কুপ্রবৃত্তির অনুসরণের ব্যাধির কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। এখানে আল্লাহ পাক মুনাফিকদের ব্যাধির কথা, আরেক ব্যাধির কথা মারদুস শুবহাতের কথা, সংশয়ের ব্যাধির কথা আল্লাহ বলছে, তাদের অন্তর সংশয়ের ব্যাধি আছে।
সুতরাং তারা সন্দেহ করে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ পাক তাদের ব্যাধিকে আরো বৃদ্ধি করে দিয়েছেন। কেন? এই জন্য তারা চিকিৎসার চেষ্টা করেনি। আপনি যদি অসুস্থ হন আর চিকিৎসার যদি চেষ্টা না করেন, রোগ নিরাময় করার চেষ্টা না করেন, তাহলে রোগ বেড়ে যাবে। মুনাফিক তার অন্তরে সংশয়ের ব্যাধি আছে, এই রোগকে সারাবার জন্য যদি আল কোরআনের কাছাকাছি না আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি না আসে, আল্লাহ পাককে ভয় না করে, পরকাল সম্পর্কে চিন্তাশীল না হয়, না দেখে যদি সে বিশ্বাস না করতে চায়, তাহলে তার ব্যাধি কি করে দূর হবে? তার রোগের নিরাময় কি করে হবে? এই জন্যই ফাযাদাহুমুল্লাহ মারাদা, তাদের ব্যাধিকে আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন,